শুভ সকাল, কেমন আছো সবাই? সকাল সাতটা বাজে, অ্যাটাচ টু অলে আরও একটা সুন্দর দিনে নতুন ব্লগে তোমাদের স্বাগত। এই যে সকালবেলা উঠে দেখো, এখন এই ছেলেকে দিতে যাব, এখনও টাইম আছে যাওয়ার, এখন এক ঘন্টা বাকি, আটটা চল্লিশে ট্রেন। ততক্ষণে একটু গাছগুলোতে জল দিয়ে দিই। এই গাছগুলো সব শুকিয়ে দেখো একদম মাটিগুলো কড়কড়ে হয়ে গেছে একদম। কদিন ধরে ভাবছি আসলে কি হয়েছে, মাঝখানে দু তিন দিন মানে মেঘ করেছিল, আবার নিউজে বলছিল কি বর্ষা হতে পারে, বর্ষা হতে পারে। তা বললাম বর্ষা হলে তাহলে জল দেওয়ার দরকার নেই ফালতু ফালতু। আমি জল দিলাম আর দেখা গেল হট করে বর্ষা হলো, ওই জন্য দিচ্ছিলাম না। তাই এখন দেখলাম না দিলে আর হবে না, একদম পুরো শুকিয়ে একদম শেষ। তোমার দিদির রান্না বান্না সব কমপ্লিট, এই খাওয়ার জলের বোতল শেষ, দেখেছো?
বললাম তো তাই যে একটাও ড্রাম নেই।
এটা এটা ধুয়ে দিই এটা। আজকে ছেলের লাস্ট পরীক্ষা, আর সেটা হচ্ছে বাংলা পরীক্ষা। হ্যাঁ,
আমরা তাই খুব খুশি, যুদ্ধ শেষ।
যুদ্ধ শেষ, কয়েকদিনের যুদ্ধ চলছিল আমাদের, রেগুলার একই রুটিন। তারপরে আজকে একটু টেনশন আছে ওর, আজকে যেহেতু বাংলা পরীক্ষা। আর এই তোমাদের দিদি ঘর ঝাড় দিচ্ছে, আমিও ড্রেস ফ্রেস করে জুতোটা পালিশ করে তারপরে ওর কাজ শেষ, রেডি হয়ে তারপরে ওদের দিয়ে আসবো। হ্যাঁ, গন্ধ, গোলাপে নাকি গন্ধ হয় না,
গন্ধ, এইটার গন্ধটা শুকে দেখো। আহ, শাহজাহান গন্ধ শুকছে।
নাকে সর্দি না, নাকে সর্দি না, গন্ধই পাচ্ছি না।
এইটা সব থেকে ভালো গন্ধ।
হুম, এইগুলো গন্ধ হয় না?
এইটা তো না, এইটা দেখো এক ঝাঁক। আহা,
এক ঝাঁক পাখি আর এইগুলো কি ফুল, ভোগন বিলা না?
না, এটা হচ্ছে little heart, little heart.
এই sorry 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 little heart.
হ্যাঁ,
আগের দিন বন্ধুদের বলতে আমি নামটা ভুলে গেছিলাম, তাই জন্য দেখাতে পারিনি।
এইটা গন্ধরাজ।
আর এই হচ্ছে গন্ধরাজ ফুল, দেখো
যখন পুরো করি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সব জায়গায় এই গাছটা করে আছে সব।
এই গাছটা যা করি হয় মানে অসম্ভব করি, মানে প্রত্যেকটা আগাতে করি। এই দেখো প্রত্যেকটা আগাতে করি, এসব কিন্তু করি, কিন্তু এসব করি। ফুটলে তোমাদের দেখাবো অবশ্যই। আজকে পরীক্ষা কেমন হবে? হ্যাঁ, তাদের টেনশন হচ্ছে? হ্যাঁ হচ্ছে না? সব অ্যাটেন্ড করতে পারবি তো? আজকে লেট হয়ে যাবে কিন্তু,
হ্যাঁ, লেট হবে।
রাস্তা এখন ঠিক হয়েছে কিনা কে জানে।
ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো, ওই রাস্তা ঠিক।
হ্যাঁ, এই রাস্তায় ওদের ছেড়ে আসছি, আসতে মাছ পেলাম, একটু মাছ নিয়ে যাই, মাছ নেই বাড়িতে। হ্যাঁ, এটা কম নিবি না? রুই মাছের বাচ্চা, জ্যান্ত রুই। আমার একটু জ্যান্ত মাছটা বেশি ভালো লাগে। সুন্দর করে পিস করবা। হ্যাঁ, সকালে কখন ঘুমিতে উঠিস? কালকের থেকে জল শেষ। কটা দিবি? এনে দেখ তো বাকি বাকি আছে কিনা।
নয় তারিখ। এ এই তো, এই যে এই যে তুমি কি খেয়েছো মা, কি খেয়েছো রাত্রিবেলা?
ওই রাত্রেবেলা খায়নি তো।
এই তো ভালো আছে। আমি যাবানি মা, কালকে পরশু যাবানি, পরশু দিন। হ্যাঁ এই যে এই যে গোপা, এই যে গোপা,
ও মা, কি কি খবর? চিলি চিকেন খাবো না? চিলি চিকেন খাবো না মা? আহারে, কি খাবা বলো, আমি পাঠাই দিই।
ওই তুমি আসলে চিলি চিকেন খাবো মা, chilli chicken, chilli chilli chicken খাবো না? Chilli chicken ওই তাড়াতাড়ি বাড়ি আসো, তাড়াতাড়ি ভালো বাড়ি আসো, তুমি ভালোই।
তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসো, তাহলে তো খাবা।
হ্যাঁ, তুমি ভালো আছো?
এই যে মা হসপিটালে আছে, মার সঙ্গে কথা বলছে বৌদি, আমার জেঠিমা। মাকে ওখানে দাদা আছে, বড়দা আছে হসপিটালে, ওখান থেকে ভিডিও কল করে মার সঙ্গে কথা বলাচ্ছে। এই যে বড়দা,
মার মার পাটা একটু দেখান তো বর্দা।
ওখানে কথা বলতে বারণ করে না, বাধা আছে।
ওই তো সে দেখি একটু।
ও চলে আসছে। এখন বাজে রাত নটা এক। গ্রামের পুজো, ছোটোখাটো পুজো, শিব পুজো। তো সেখানেই শিব মন্দিরে আজকে আমাদের শিব পুজোর আয়োজন করে শিব পুজো করা হচ্ছে। চলো কি দেখাই। এই যে আমার সেই মন্দিরটা, কয়েকজন মানুষ নিয়ে গ্রামেরই সব মহিলারা আছেন। এখনও ভালো করে মন্দিরগুলো হয়নি, সেখানে পুজো হচ্ছে।
শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর তদেব্যে বিজব্যে পদঙ্গে সর্বাশক্তি সুস্বাগতম স্বাগতম স্বাগতম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। এই দেবাঙ্গপুত্রে ওম নমঃ তন্ময়ী পুত্রম্বিকায়
এই যে বড় ঠাকুরের মন্দির, এটা পাশে শিব মন্দির। কি করো তোমরা?
ওই যে ও বাংলার চিঠি লিখছে, তারপরে রচনা করবে।
হুম,
আমি বসে একটুখানি মোবাইলটা দেখছি, বসে থাকতে থাকতে ঘুম পেয়ে যায়। তার জন্য ওর সাথ দিতে হবে না, বেচারা একা একা পড়বে।
এবার কালকে কি পরীক্ষা?
বাংলা। বলে কি বাংলাটা যে কেন হলো, বলে বাংলাটা যে কেন হলো।
হ্যাঁ, বাঙালি হয়ে বাংলা ভুলে গেলে হবে বাবা? এটা তো আমার মাতৃভাষা। ইংলিশ তো শিখছো তুমি ইংরেজদের। ডা সারা দে,
আসছি। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, গেল। এই সিঁড়িতে আসতে নামিস। এই আজকের দিনটা পার করতে পারলে কালকে পরীক্ষা হয়ে গেলে বাবা একদম দুই গেছি গেছি
মানে ভালোই পুজো হচ্ছে। হুম, ছোট্ট ছোট মানে ই করছে আর কি, সাইড দিয়ে ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছে, কালো ত্রিপল, তার মধ্যে ঘুষি মেরে সব বসে আছে। তাও তো করছে এরা।
করবে নাই করবে, দুই দিন পড়েছে না, এবার শিব পুজো আজকেও আছে কালকেও আছে।
জল ঢালা আজকে নয়,
যারা হুম এই বা যারা অরিজিনাল করে তারা হচ্ছে প্রহরে, চার প্রহরে করতে হবে, জল ঢালতে হবে।
রাত্রি রাত্রে জল ঢালবে না, পুজোর পরে? পুজোর পরে জল ঢালে। হুম,
এখন যে যেরকম করবে, আবার কালকে হয়ে শেষ।
বলছি রাত্রি রান্না বান্না শেষ তো?
ও তো খাওয়া হয়ে গেছে, ও তো ভাত ওই দুপুরবেলা সব ভাত খেলো না না তারপর বিকালবেলা সিমাই দিলাম একটুখানি, তাই খেলো, তোমারে দিলাম মুড়ি দিয়ে গেলে।
কী খেয়েছে? হুম,
তারপরে সাড়ে সাতটার দিকে বলছে মা আমার এখন ভাত দাও, আজকে বাবা ডাল রান্না করেছে না, বা ডালটা দিয়ে দাও। বাবা।
কি কি
ওই প্লেয়ার পেয়েছে দুটো, মাথাস নাইনটি সেভেনের আর এমবাপে নাইনটি ফাইভের।
কি প্লেয়ার পেয়েছে? তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই। এখন অনেক রাত হয়ে গেছে, দশটা পনেরো বাজে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ব্লগটাকে লাইক, শেয়ার, আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা আমার রিকোয়েস্ট, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, এটা কিন্তু খুব দুঃখের কথা একটা। অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থেকো, সুন্দর থেকো, শুভরাত্রি, বাই বাই, টেক কেয়ার।